অনেকদিন থেকে ভাবছিলাম একটুখানি পুজো দিতে যাব নৈহাটিতে, কিন্তু সেই সময়টা আর হচ্ছিলই না, কোনো না কোনোভাবে যাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছিল। তো ফাইনালি আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম।
ছিল।
আর আজকে কিন্তু আরও একটা ভালো দিনও আছে, আজকে হচ্ছে গণেশ চতুর্থী। তো ভাবো একসাথে দুটো পুজো। অবশ্য আমি আগে জানতাম না যে আজকে গণেশ চতুর্থী, পরে আমি জানতে পেরেছি। আসলে কি বলতো, আমাদের কলকাতায় তো অত বড় করে গণেশ পুজো হয় না, যার জন্যই অনেকেই জানেই না।
তো সকালবেলা
চান টান করে বাড়িতে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছে। আর এইখানটায় এসে দেখছি বাপরে বাপ, এক তো এত রোদ্দুর, তারপরে এই পরিমাণে ভিড়। আর এমনিতে শনি মঙ্গলবার ভিড় তো হয়, বেজায় পড়েছিল, মানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাচ্ছিল।
গরমটাও কিন্তু আজকে
তারপরে আসার সময় কিন্তু আমাদের সাথে একটা অঘটনও ঘটে গেছিলো, সেটা না হয় আর নাই বললাম।
তো যাই হোক
লাইনে দাঁড়িয়ে থেকে থেকে প্রচুর পরিমাণে বোর হচ্ছিলাম। আর এই যে দেখতে পারছো ভিড়টা এখনো কত পরিমাণে ছিল। আসলে কি বলতো, শনি মঙ্গলবারে তো ভিড়টা হয়, কিন্তু আজকে যেহেতু দিনটাও অনেক ভালো ছিল, আমার মনে হয় সেই জন্য ভিড়টাও অনেকটা বেশি ছিল।
ছিল
নৈহাটিতে এর আগে আমি প্রচুরবার এসেছি, মানে বহুবার এসেছি, কিন্তু কোনোদিনই মায়ের পুজোটা দেওয়া হয়নি। কালী পুজোর সময়ও কিন্তু অনেকবার এসেছি, মানে যখন কালী পুজো হয় তখন ঠাকুর দেখতে এসেছি, কিন্তু পুজো দিইনি। তো ফাইনালি অনেক দিনের ইচ্ছাটা আজকে পূরণ হলো। আর এইখানটা এত পরিমাণে ভিড়, থাকার জায়গা পাচ্ছিল না।
যে মানুষ দাঁড়িয়ে
তো এই ভিড়টা দেখার পরেও কিন্তু তারপরেও কত মানুষ যে এইখানটা একটু পুজো দেওয়ার জন্য হাপিত্যেশ হয়, সেটা আর কি বল, সবাই জানো নৈহাটির বড় মা কতটা জাগ্রত।
আসলে এটা তো
এইখান থেকে এইখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ পুজো দিতে আসে আর মায়ের একটু দর্শন করতে আসে। আর অথচ দেখো আমরা এতটা কাছে থাকার পরেও সবসময় কিন্তু আসা হয়ে ওঠে না।
আমার মনে হয়
মা কাউকে না ডাকলে সে কখনোই এইখানটায় আসতে পারবে না আর পুজো দিতে পারবে না। তো ফাইনালি মা আমাকে ডেকেছে আর এইখানটায় আমি আজকে পুজোটাও দিতে এসেছি আর খুব ভালোভাবে পুজোটা দিয়েছি। তবে হ্যাঁ, অন্য মন্দিরে গিয়ে যেমন বসে অনেক সময় রিল্যাক্স হয়ে তুমি পুজো দিতে পারবে, এইখানটায় তো সেই ব্যবস্থাটা অসম্ভব। এই যে দিয়ে দিলাম ডালাটা, আর এইখানে ফুলমালাগুলো প্রসাদটা নিয়ে নিল, ব্যাস। এইখানে দূর থেকে একটু নমস্কার করে দিয়ে তারপরে আবার বাইরে বেরিয়ে পড়েছি। যেহেতু পুজোটা অনেকটা সকাল সকালে হয়ে গেছিলো, মানে বারোটার মধ্যে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছিলো।
যে একটুখানি ঘুরতে,
তো ভাবলাম এত তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কী করবো, সবসময় তো বাড়ির বাইরে আসা হয়ই না।
যার জন্য মনে হলো
আজকে যখন বেরিয়েছি তাহলে একটু ঘুরেও যাই। তো গঙ্গার পাড়ের থেকে আজকে কিন্তু চুঁচুড়াতেও একটুখানি গেছিলাম, বহু বছর পর আজকে আমি গেলাম চুঁচুড়াতে। আগে কিন্তু অনেক গেছি, অনেকবার।
চূড়াই
গঙ্গার পাড়ে কিন্তু খুব সুন্দর একটা বসার জায়গা ছিল, কিন্তু এবার গিয়ে দেখলাম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু এত বছর পরে এসেছিলাম তো কি আর করার, ওইখান থেকে বাড়ির উদ্দেশ্যে।
ব্যাক করলাম
আর আসলে কি বলতো, প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো। ভেবেছিলাম এইখানটায় দুটো পর্যন্ত অন্তত থাকবো, ভোগের প্রসাদটা নিয়ে তারপর বাড়ি যাবো, কিন্তু সেটা আর হলো না। আসলে কি বলতো, ভাগ্যে থাকা দরকার প্রত্যেকটা জিনিস। তো কি আর করার, সবকিছু খুব ভালোভাবে হলো আর আশা করি পুজোটাও খুব ভালোভাবেই দিয়েছি।
ও আরেকটা কথা।
শুরুতে যে দেখলে ব্যাগগুলো আমি দেখাচ্ছিলাম তোমাদের, আমি কিন্তু ওইখান থেকে একটা ব্যাগও কিনে নিয়েছিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো আজকের মতো ভিডিওটা এখানটায় কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো।